আমাদের সহযোগিতা করার ইচ্ছা থাকলে বৈষম্যবিরোধী শিল্পী সমাজ চট্টগ্রাম এই নামে আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর্তমানবতার সেবায় নিজেরা এগিয়ে আসবেন। অনেক ধন্যবাদ। এবং সেই সঙ্গে আমাদেরকে আজকে যিনি কভার করছেন Halishahar T V channel, Halishahar T V চ্যানেলের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। ধন্যবাদ সবাই।
এবং আমাদের বৈষম্যবিরোধী শিল্পী সমাজের যত শিল্পী, মিউজিশিয়ান, সাউন্ড, কলাকুশলী, সুরকার, গীতকার রয়েছে, সবার জন্য দোয়া করবেন আমরা যেন সামনে জোরালোভাবে এগিয়ে যেতে পারি এবং আমরা সবার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি।
সহযোগিতার হাত বাড়িয়ে।
ধন্যবাদ।
তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন। ধন্যবাদ।
জি ভাই, আমাদের দর্শকদের একটু বলবেন আপনি বিস্তারিত আজকে আপনারা এই অনুষ্ঠানটা কেন করতেছেন একটু।
আসসালামু আলাইকুম, আদাব এবং নমস্কার সবাইকে। আজকে আমরা অত্যন্ত মহৎ একটি উদ্দেশ্য নিয়ে এখানে সমবেত হয়েছি। আমরা ইতিমধ্যেই জানিয়েছি সবাইকে, উপস্থিত জনতাদেরকে, আমরা বন্যার্তদের সেবায়, আর্তমানবতার সেবায় নিজেদেরকে উৎসর্গ করেছি। আমাদের প্রত্যেকটা ভাই বোন এত বেশি পরিশ্রম করে যাচ্ছে, শুধুমাত্র বন্যার্তদের জন্য কষ্ট করছে। এখানে উপস্থিত যারা আছেন অনেক শিল্পী এবং মিউজিশিয়ান, একদম ফ্রি অফ কস্ট ওনারা গান শোনাতে এসেছেন। এখানে এতক্ষণ অনেক মানুষ ছিল, মাগরিবের নামাজের আজানের জন্য আমরা একটু বিরতি নিয়েছি। তো আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে যে দুই তিন দিন রোদ পড়াতে মোটামুটি চট্টগ্রাম এলাকাটা বেঁচে আছে, কিন্তু ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা এই সমস্ত এলাকায় অনেক অনেক বন্যার্ত আছে এবং রিমোট এরিয়া বা প্রত্যন্ত অঞ্চলে অনেকেই ত্রাণ পায়নি, এখনও ত্রাণের জন্য হাহাকার করছে। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি, অনেকগুলো চ্যানেলে দেখেছি, তারা এখনও ত্রাণের জন্য হাহাকার করছে। বিশুদ্ধ পানি নাই, খাবার অনেক সংকট, শুকনো খাবার, ভেজা খাবার, ইভেন পরিধেয় বস্ত্র, সবকিছুর জন্য তারা হাহাকার করছে। তো আমাদের আজকে এই ছোট্ট আয়োজনটি, যেটি সাউন্ড টাচ সিটিজি, আমাদের সাউন্ড সিস্টেম সংস্থার নাম, ওনাদের সৌজন্যে আমাদের এই অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে। আমরা আছি চট্টগ্রাম বৈষম্যবিরোধী শিল্পী সমাজ চট্টগ্রামের পক্ষ থেকে। আমরা আর্তমানবতার সেবায় বন্যার্তদের দুঃখ দুর্দশা দূর করার জন্য আমরা কিছু ফান্ড কালেকশনের জন্য আন্তরিক চেষ্টা করছি। আমাদের এখানে প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা বোন রাস্তায় হেঁটে হেঁটে, প্রত্যেক গাড়িওয়ালা, প্রত্যেক মানুষ, প্রত্যেক পথচারী থেকে অনেক কষ্ট করে টাকা কালেকশন করার জন্য অনেক চেষ্টা করছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই উদ্দেশ্য, এই মহৎ উদ্দেশ্য, সৎ উদ্দেশ্য যেন সাধিত হয়। এবং এই সঙ্গে আরও একটি কথাও বল না বললেই নয়, বৈষম্যবিরোধী শিল্পী সমাজে আহ্বায়ক হিসেবে আমি মাজহারুল ইসলাম আছি এবং সচিব হিসেবে আছেন নুসরাত চাঁদনি, আমাদের কার্যকরী সদস্য হিসেবে আছেন সুমন মজুমদার দাদা, আমাদের আছে শ্যাম সীমান্ত, এবং এই সহ আমাদের কার্যকরী পরিষদের অনেকে এখন ব্যস্ত বক্স নিয়ে, এই বক্স নিয়ে দৌড়াদৌড়ি করছে প্রত্যেকে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সহযোগিতা করার ইচ্ছা থাকলে বৈষম্যবিরোধী শিল্পী সমাজ চট্টগ্রাম এই নামে আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর্তমানবতার সেবায় নিজেরা এগিয়ে আসবেন। অনেক ধন্যবাদ। এবং সেই সঙ্গে আমাদেরকে আজকে যিনি কভার করছেন Halishahar T V channel, Halishahar T V চ্যানেলের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। ধন্যবাদ সবাই।
বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে হায়রে মায়া লাগাইছে।
স্টেজের সামনে থেকে সরে যাব, সবার দৃষ্টি আকর্ষণ করছি, স্টেজের সামনে থেকে সরে যাব।
বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে, জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে, জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।
সবার প্রতি বিনীত অনুরোধ রইল, আমাদের আজকের এই যে উদ্দেশ্যে আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা করা, এই অনুষ্ঠানটা যেন সফল হয়। আমরা কিন্তু শিল্পী মিউজিশিয়ান, আমরা কিন্তু সবার সবার মাঝে এসেছি, আপনাদের কাছে হাত পাতছি জাস্ট বন্যা কবলিত মানুষদের, অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। না হলে কিন্তু আমরা শিল্পী মিউজিশিয়ান ভাই বোনরা এভাবে রাস্তায় নামি না, ঠিক আছে? তো আজকে আমাদের সবার জন্য দোয়া করবেন, আমাদের এই মহৎ উদ্দেশ্যটা যেন সফল হয় এবং আমাদের বৈষম্যবিরোধী শিল্পী সমাজের যত শিল্পী, মিউজিশিয়ান, সাউন্ড, কলাকুশলী, সুরকার, গীতকার রয়েছে, সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে জোরালোভাবে এগিয়ে যেতে পারি এবং আমরা সবার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি।
সহযোগিতার হাত ধরে।
ধন্যবাদ।
বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্ধু পীড়িতের জ্বালা। বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্ধুর পীড়িতের জ্বালা। ওগো ইটের ভাটা দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, ওগো ইটের ভাটা দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, দিবানা বানাইছে। কি জাদু করিয়া বন্ধু মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধু মায়া লাগাইছে।